গাইস, খেলা খেলা করতে করতে বেলা হয়ে গেল, এবার সময় হয়েছে একটু ঘুমু ঘুমু করবার। তোমরা কিন্তু কমেন্টসে জানিও আমার আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দাও। তাহলে আজকের জন্য গুড বাই। ঝিলপতি গ্রামের একমাত্র নামী হাড়ের ডাক্তার সুধাময় বিশ্বাস আজ তার কাছে এসছে অনেক আশা নিয়ে। উনি আমার শেষ ভরসা। গোদের মতো ফুলে থাকা ডান পাটা মনোযোগ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখলেন ডাক্তারবাবু। তারপর চোখ পাকিয়ে বললেন, এ ফোলা কতদিনের? এটা প্রায় কুড়ি দিন বাইশ দিন মতো হবে ডাক্তারবাবু। আর এর আগে পিপুলপাতির বরেন ডাক্তারকে দেখিয়েছিলাম, সে ওষুধ দিয়ে পট্টি করে দিয়েছিল। ওষুধ খেয়ে ব্যথা কমলেও কিছুদিন বাদে পট্টি খুলে দেখি পায়েরই অবস্থা। পা নাড়াতে পারছি না ডাক্তারবাবু, ও কি যন্ত্রণা। কি করে হলো এটা? ইয়ে মানে ডাক্তারবাবু, আসলে আম পাড়তে গিয়েছিলাম। বাহ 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 বাহ, আম পাড়তে গিয়েছিলে। এই দাড়ি বয়সেও তোমার আক্কেল দেখে বলি হারি যায়। কি দরকার ছিল গাছে উঠে আম পাড়ার? ছবি করিয়েছ? হ্যাঁ, এই যে। কি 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 বুঝছেন ডাক্তারবাবু? হুম, আর কোনো আশা দেখছি না। কি যে মরতে ওই হাতুড়ে বরেন্ডার কাছে গিয়েছিলে, তোমার পায়ের তেরোটা বাজিয়ে দিয়েছে। সোজা কথায় বলি, আমি তো কোনো আশা দেখছি না, তবুও ওষুধ দিলাম, খেয়ে দেখো, নয়তো সোজা ভেলোর। গ্রামের পূর্ব দিকে বুড়ো শিবতলা মন্দিরের পাশে শতাব্দী প্রাচীন অশ্বত্থ গাছের নিচে আজও বিকেলে আড্ডার আসর বসেছিল। তবে আজ আড্ডার অন্য বিষয়, মানে আমার পায়ের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
শোন, ভালো কথা বলছি, রোজ ওই উল্টো হয়ে ওই আম গাছ থেকে ঝোল। আমি বলছি দুদিনে তোর পা সেরে গিয়ে পুরো ঝাক্কাস হিন্দি সিনেমার নায়কদের মতো পা হয়ে যাবে।
না না, আমি বলছি, ভোম্বলের ঠাকুমা গেটে বাতের জন্য যে ওষুধটা রোজ রাতে হাঁটুতে লাগায়, ওই গোবর তেলের নামটা কি বল না? ওই আরণ কবিরাজের গোজম্বর। হ্যাঁ, ওটা লাগা, ওটা লাগা। তখন থেকে যে যা পারছে এক্সপার্টের মতো জ্ঞান দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি ব্যথার জ্বালায় মরছি, আর তোরা এই বন্ধু তোরা। আরে সুকু, আরে চড়ছিস কেন? অ্যাবিলে তুই কিছু বল। আরে ওই দেখ হরিশদা যাচ্ছে, দেখেছিস চুলদাড়ি না কাটতে কাটতে কিরকম হাল হয়েছে।
লোকটা মাইরি পুরো খ্যাপা।
এই ডাকবো ডাকবো, ও হরিশ পণ্ডিত, এদিকে একটু পায়ে তুলে দিয়ে যান, চলে যাচ্ছেন কোথায়? এই এই মুখের দল, কাকে কাকে পণ্ডিত বলছিস রে? দাঁড়া দাঁড়া, আজই জুতো দিয়ে তোদের ধোলাই করবো, দাঁড়া। বিশ্বাস করো, আজ সত্যি তোমার সাথে খুব দরকার আছে। হেব্বি সমস্যায় পড়েছি মাইরি। তুমি হলে ত্রিকালজ্ঞ, তুমি তুমি পারবে জট খুলতে।
থাম থাম, কি জন্য এত তেল মারছিস বল দেখি, কি সমস্যা তোদের?
আমাদের নয়, সমস্যা সেই সুকুমারের। এই সুকু বল। আমার ডান পাটা ডান পাটা কেউ সারাতে পারছে না। কত ডাক্তার, বৈদ্য, আকুপাঞ্চার, ফিজিওথেরাপি সব কিছুই করলাম, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। দিন দিন পাটা ঢোল হয়ে যাচ্ছে, কি করে কিছুই তো বুঝতে পারছি না।
হুম, বুঝলাম, বিষয়টা গম্ভীর, আমাকে একটু ভাবতে দে।
হরিশদা গাছতলায় বসে ঠোঁটে হাত লাগিয়ে আকাশের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর মাটির দিকে তাকিয়ে মাথা চুলকোতে লাগলো। তারপর হাত পা ছুড়ে বার কয়েক চিৎকার করে উঠল,
বটেকদা, বটেকদা, বটেকদার ব্যায়ামাগার।
ব্যায়ামাগার? ব্যায়ামাগারে গিয়ে ওর পা সারবে?
বিশ্বাস না হয় যাসনি, কিন্তু ওখানেই এই পা সারবে, এটুকু গ্যারেন্টি। এবার মানতে হয় মান, না মানতে হয় মানিস না। আমি চললুম।
আরে দাঁড়াও দাঁড়াও, ঠিকানাটা তো দিয়ে যাও।
চমকাইতলা পেরিয়ে যে মাঠ, সেই মাঠের শেষেই পাবি। আর কিছু বলতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে।
ভুলেও ওই আতেলের কথা শুনিস না শকু, তুই তো জানিস ওর মাথা স্ক্রু সব ঢিলা। কিন্তু এত কিছু করেও তো আমার ব্যথা কেউ সারাতে পারছে না রে পেলা।
আমি কি বলি, একবার গিয়ে দেখলে হয় না?
তুই ঠিকই বলেছিস রে বিলে, কিন্তু এই অবস্থায় একা একা কি করে যাবো বলতো?
একা কেন, আমি না হয় যাবো তোর সাথে। কাল তাহলে দুপুর দুপুর বেরোনো যাক। তোর পায়ের এখন কি অবস্থা?
কাল সারা রাত যন্ত্রণায় ঘুমোতে পারিনি। দেখ এখানে শেষ চেষ্টা করব, নইলে এবার সোজা ভেলোরের টিকিট কাটবো।
আমারও তাই মত। আরে আরে থামলেন কেন? এখানেই থামতে হবে বাবু। এখানেই থামতে হবে মানে? মগের মুলুক নাকি? কথা তো হয়েছিল চমকাইতলার মাঠে শেষে যাওয়ার, এ তো সবে চালতা পোড়া। না বাবু, এসে আপনারা ভাড়া দেবেননি তো দেবেন নে, কিন্তু ও পথে আমি যাবনি। আজব লোক তো আপনি। প্রথমে বলছেন যাব, তারপর বলছেন যাবেন না। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন না আমার বন্ধুর কি অবস্থা? শুনুন, ও জায়গায় না পৌঁছলে আমরা রিক্সা থেকে নামছি না। এ তো ভারী মুশকিলে ফেললেন দেখছি। কে জানে আজ কপালে কি লেখা আছে।
বাড়িটার কাছে যেতেই বুঝলাম বাড়িটা বেশ পুরনো, কম করে একশো বছর তো হবেই। দেওয়াল ফুঁড়ে বট অশ্বত্থের চারা বেরিয়েছে, দেওয়ালে রং চটে শ্যাওলা ধরেছে, দরজার মাথার উপর একটা ভাঙা হোর্ডিং ঝুলছে, তাতে লেখা আছে বিবেকানন্দ ব্যায়ামাগার।
শুকো, এটাই মনে হচ্ছে বটেকদার ব্যায়ামাগার।
হুম, মনে তো হয় তাই। আমাদের গ্রামে যে একটা ব্যায়ামাগার আছে আমরা তো আগে জানতুম না। ভিতরে ঢুকে অবাক হলুম। বাড়িটাকে বাইরে থেকে যতটা ঝরঝরে মনে হচ্ছিল ভেতরটা অতটা নয়। চোখে পড়ল এদিক ওদিক ব্যায়ামের সরঞ্জাম রাখা আছে, লোহার বারবেল, ডাম্বেল, কাঠের মুগুর, আরো কত কি সব। একটা লোককে দেখতে পাচ্ছি না কেন বলতো?
কি জানি, আসবে হয়তো এক্ষুনি। আরে বাস, এদিকে দেখ কত মেডেল, কত সার্টিফিকেট। উনিশশো আটষট্টি সালের আয়রন ম্যান, উনিশশো ছিয়াত্তরের বিশ্বশ্রী। বাবা,
হ্যাঁ তাই তো দেখছি।
কি ব্যাপার, কে আপনারা?
আহ, ঘাড় ঘুরিয়ে দেখি ভিতরের ঘর থেকে ভুঁড়ি দুলিয়ে নাদুস নুদুস চেহারার এক ছোকরা হেলতে দুলতে এগিয়ে এলো আমাদের দিকে।
এটা কে রে?
দাঁড়া আমি দেখছি। আচ্ছা, এটা কি বটেকদার ব্যায়ামাগার?
একদম।
আচ্ছা, বটেকদাকে একবার ডেকে দেবেন? একটু কথা ছিল ওনার সাথে।
আমি ফটকে, বটেকদার অ্যাসিস্ট্যান্ট। যা বলার আমায় বলুন, ঠিক পৌঁছে যাবে ওনার কানে। উনি কি হাড়ের ব্যথা সারাতে পারেন? আমার এই বন্ধুর ডান পায়ে খুব ব্যথা, যন্ত্রণায় পা নাড়াতে পারছে না একেবারে। হাড়ের ব্যথা সারাতে পারবে না মানে? হ্যাঁ, ওনার তো হাড় নেই কারবার।
ছেলেটা পকেট থেকে নামের একটা লম্বা লিস্ট বের করলো।
বাপরে, এ তো বিশাল লিস্ট। বটেকদার দেখছি হেভি ডিম্যান্ড। কি নাম লিখতে হবে তাড়াতাড়ি বলুন, নয়তো আরো দেরি হয়ে যাবে। সুকু, সুকুমার সেন। নম্বরটা মনে রাখবেন, একশো উনপঞ্চাশ।
একশো উনপঞ্চাশ? বিলে, এ জন্মে বোধহয় আমার আর পা সারবে না।
কি আর করবি, চল ওই বেঞ্চে বসে অপেক্ষা করি, চল।
দিনের আলো কমে আসতেই দেখলুম দরজার সামনে একটা লম্বা লাইন পড়ে গেল। দেখি লম্বা লিস্ট হাতে ভিতর ঘর থেকে ফটকে ঘোঁত ঘোঁত করতে করতে এগিয়ে আসছে এদিকে।
এই সাইলেন্স সাইলেন্স, এক থেকে শুধু দশ অব্দি ভিতরে যাও, বাকি সব বাইরে। নাম ডাকলে তবে ভিতরে আসবে। যান যান, বাইরে গিয়ে বসুন, হল্লা করবেন না। এই সুকু, সুকু দেখ লোকগুলোকে কিরকম দেখতে না।
বিলের কথা শুনে আমিও ভালো করে ওদের দিকে তাকালাম। সত্যি প্রত্যেকে কেমন যেন দেখতে। কারোর ঘাড় একদিকে কাত হয়ে আছে, কারোর গলায় মোটা কালশিটের দাগ। এদের প্রত্যেকের মুখ ফ্যাকাশে, চোখগুলো মরা মাছের মতো। এরা কোন জায়গা থেকে এসছে বলতো? আমাদের গ্রামের বলে তো মনে হচ্ছে না।
কে জানে, বুঝতে পারছি না। এক নম্বর কে আছেন? এই আমি, আমি। ভিতরে আসুন চটপট।
লাইনের প্রথম জন ভিতরে ঢুকতো।
সবে এক গেল রে সুকু, কবে যে তোর লাইন আসবে কে জানে।
মিনিট দশেক পর দেখলুম ঘাড় কাত করা লোকটা দুদিকে মাথা দোলাতে দোলাতে ঘর থেকে বেরিয়ে এলো। আমি বিস্মিত হয়ে বললাম, এ কি রে বিলে, এ তো দেখি পুরো ম্যাজিক।
হ্যাঁ রে, তাই তো দেখছি।
এরপর দুই তিন দশ বারো প্রত্যেকেই যারা ঘরের ভিতরে ঢুকলো, কিছু মুহূর্তের মধ্যেই নীরোগ হয়ে বেরিয়ে এলো।
নাম্বার তিরাশি বিচ্ছু সাধু। শুকুরে রাত দশটা বেজে গেল, এখনো সবে নাম্বার তিরাশি। আমার তো দু চোখে ঘুম জড়িয়ে আসছে ভাই। বেদম এক মশার কামড়ে চোখ খুলে দেখি ঘর পুরো ফাঁকা। ঘরের কোণে আর একটি মাত্র লোক বসে আছে। পাশে তাকিয়ে দেখি বেঞ্চের মধ্যে মাথা দিয়ে বিলেটা হাঁ হয়ে ঘুমোচ্ছে। তখন রাত দেড়টার মতো হবে। এই বিলে, বিলে ওঠ, উঠে পড়, আর একজনের পরে আমাদের নাম্বার আসবে। আরে কিরে ওঠ ওঠ। একশো উনপঞ্চাশ কে আছেন? চলে আসুন চলে আসুন। বারবার ডাকার পরেও যখন বিলে সাড়া দিল না, বিরক্ত হয়ে আমি কোনো রকমে খোঁড়াতে খোঁড়াতে গিয়ে সেই বন্ধ দরজার সামনে এসে দাঁড়ালাম। ভিতরে আসুন। ভিতর থেকে বাজখাই গলায় কেউ ডেকে উঠল। পর্দার ফাঁক দিয়ে ভিতরে তাকিয়ে দেখি ভিতরটা অনেকটা অপারেশন থিয়েটারের মতো। চারদিকে তুলো, গজ, কাঁচি, ছুরি, ট্রে সমস্ত ছড়ানো ছিটানো। ঘরের একদিকে হসপিটাল বেডের মতো একটা খাট, সেদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে আছে একজন। পরনে সাদা সার্জিক্যাল ড্রেস, মাথায় সবুজ ক্যাপ, মুখে মাস্ক। আমাকে দেখেই খেঁচিয়ে উঠে বললে, ওরকম মুখে মেরে দেখছেন কি? বডির দ্বারা তো সময় নেই, তাড়াতাড়ি এসে শুয়ে পড়ুন দেখি। লোকটার মাথা নিচু করে কি একটা করছিল। আমি গিয়ে বেডের ওপর শুতেই ছেনি হাতুড়ি ঠক ঠক করতে করতে লোকটা এগিয়ে আসলো আমার দিকে। লোকটার দিকে তাকিয়ে পিলে চমকে উঠল আমার। ও তো মুখ নয়, যেন মাংস ফেটে বেরিয়ে হাড় বেরিয়ে এসছে। চোখের অক্ষিকোটর একেবারে সাদা, টিউবলাইটের মতো জল জল করছে। হাতের দিকে তাকাতেই আমার গায়ে রক্ত হিম হয়ে গেল। লোকটার লোকটার হাত বলে কিছু নেই, দুটো খটখটে হাড় ঝুলে পড়েছে। এ কি, এ কি, কে আপনি, কে আপনি? উনি বটেকদা, আপনার সমস্যার কথা বলে ফেলুন এক্ষুনি। তারপর তারপর পিছন দিকে ঘুরে হঠাৎ নাকি সুরে চিৎকার করে উঠল লোকটা।
এই ফমা ফমা, থামলি কেন? আরো পঞ্চাশটা ডন বৈঠক মার। কালো মুগুর নামালে কানের গোড়ায় গুঁত্তা মারবো বলে দিলাম। ভালো করে মুগুরগুলো ভাঁজ।
আমি কোনো মতে সেদিকে ঘাড় ফিরিয়ে দেখি আমি ছাড়া ও ঘরে আরো জনা পাঁচ ছয়েক লোক আছে। তারাও শরীর চর্চায় ব্যস্ত, কিন্তু ওদের কাউকে মানুষের মতো দেখতে নয়। ওরা সব এক একটা নরকঙ্কাল, পিশাচ।
আপনার কি সমস্যা?
পা পায়ে ব্যথা, পায়ে ব্যথা।
কই দেখি।
বলতে বলতে লোকটা আমার গোদা পায়ের ওপর জোরে জোরে ছেনি হাতুড়ির বাড়ি মারতে শুরু করলো।
হুম, বুঝেছি, এই যে একেবারে পচে গেছে, এই পা বাদ দিতে হবে। এই ফটকে, ফটকে। হ্যাঁ দাদা। ওই যে ফ্রিজের ভিতর ধনুধরের ডান পাটা কেটে রেখেছিলাম, সেটা আছে? হ্যাঁ বিলকুল আছে। ওইটা নিয়ে আয় দেখি, এই পাটা কেটে ওই পাটা জুড়তে হবে।
হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে! আমি দেখলাম বটিকদা একটা ধারালো করাত নিয়ে এসছে আমার পা লক্ষ্য করে চালাবে বলে। আমি ভয় আর্তনাদ করে উঠলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, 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 কে আছো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আরে ভিতরের ঘর থেকে শুকুর চিৎকার ভেসে আসছে না? হ্যাঁ, কোনো ভয় নেই, একদম বেশি সময় লাগবে না, এই একটু পিঁপড়ে কাটার মতো মনে হবে।
না না, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমার পা কাটবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, বাঁচাও, বাঁচাও।
ছোঁড়া তো দেখি বড্ড লাফালাফি করছে। ফটকে কষে ধর তো দেখি বেটাকে। হ্যাঁ দাদা।
না না না, আমায় ছেড়ে দিন। আ আ আ আ। ঠং করে একটা শব্দ হওয়ার সাথে সাথেই দেখলাম বটকদা মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল। জানলা দিকে তাকিয়ে দেখি বিলে একটা মোটা লম্বা রড দিয়ে বাড়ি মেরেছে ওর মাথায়, আর সাথে সাথে চারদিকে কোলাহল শুরু হলো।
এই এই এই, কে আছিস রে, কে আছিস? দেখ দেখ, বটেক মেরেছে, ধর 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 ধর।
ঘরের মধ্যে হই রই পড়ে গেল, সবাই হই হল্লা চেঁচামেচি শুরু করে দিল। আমি আমার ডান পাটাকে কোনো মতে ভাঁজ করে ঘর ছেড়ে বেরিয়ে এলাম।
এই শুকু শুকু, এইদিকে এইদিকে।
আমি দেখলাম বিলে অন্ধকারে লুকিয়ে হাত ধরে টেনে নিল। ওরা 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 ওদিকে গেছে, এদিক দিয়ে চল, পালাই পালাই। ভাগ্যিস তুই এসেছিলি, নয়তো নয়তো আমি মরেই যাচ্ছিলাম।
ওসব কথা পরে হবে, আগে চল, পালা পালা পালা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দূরে একটা রিক্সা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস?
তুই যেতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ চল, ওই যে ওরা ওরা দেখতে পেয়ে গেছে, এইদিকে তেড়ে আসছে মনে হয়।
ওরে ধর ধর, ওরা পালাচ্ছে পালাচ্ছে, আমাদের বটেকদাকে মেরেছে, আমরা কি ছেড়ে দেবো? আজকে ওদের মুন্ডটাকে ধর থেকে আলাদা করে দেবো। একদম পালিয়ে বাঁচতে ভেবেছে, দাঁড়া দাঁড়া।
ওই দেখ, ও ওই দেখ বিলে, ও ওইখানে রিক্সাটা দাঁড়িয়ে আছে, এক্ষুনি এক্ষুনি ওটা ওটার মধ্যে উঠে পড়, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আমি জানতুম আপনারা বিপদে পড়বেন, তাই তো আবার ফিরে এসে অপেক্ষা করছিলাম।
খুব ভালো করেছে, এবার চলুন, যত তাড়াতাড়ি সম্ভব জোরে চালান।
এই তোর জামার পকেটে এটা কি উকি মারছে রে?
কি কি এটা আমার কাছে এলো কি করে? এ তো দেখছি একটা ডেথ সার্টিফিকেট, নাম বটকেশ্বর বসু, মৃত্যু উনিশশো পঁচানব্বই। ঠান্ডা হিমেল স্রোত বয়ে গেল শরীরে।